তো ঢুড়ি বাজার। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে আমরা দেখলাম পশ্চিমবঙ্গ ওলামা বোর্ডের তরফ থেকে এখানে একটি আলোচনা সভা করা হয়েছে এবং তাদের মূল যে বিষয়বস্তু কি আছে তাদের কাছ থেকে একটু শুনে নেওয়ার চেষ্টা করব। যেহেতু এই পশ্চিমবঙ্গ ওলামা বোর্ডের একটা বোর্ড, একটা কমিটি কিন্তু আগেই থেকে ছিল এবং তারা ইতিমধ্যে বহু সমাজ সেবামূলক কাজ কিন্তু করে গিয়েছেন এবং আরও সংযোজন এবং বিয়োজন কি তারা করতে চাইছেন এবং তাদের কি পরিকল্পনা তাদের কাছ থেকে শুনে নেব। এখানে
ওলামা কমিটির তরফ থেকে এমন একটা কাজ করিয়ে দেখানো যাক, মানুষের পাশে দাঁড়িয়ে কিভাবে সেবা করা যায়, কিভাবে সহযোগিতা করা যায়।
আমাদের আকাবির, আমাদের মাশায়েখ ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান হযরত পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি তার যে কর্মকাণ্ড, সেই বিস্তার কর্মকাণ্ডকে আমরা সামনে রেখে তাকে আরও সুন্দর এবং দেশ ও কল্যাণের, জাতির কল্যাণের যাতে নিয়োজিত হতে পারে তার জন্য আমরা আজকের এই।
ulama bord এটি একটি বোর্ড মাত্র। আমরা সমস্ত সংগঠনকে সাথে নিয়ে, যারা সংগঠনের অন্যান্য নেতৃত্বরা বিভিন্ন কাজ করেন তাদেরকেও শ্রদ্ধা জানাচ্ছি, তারা আমাদের সঙ্গে যুক্ত হবেন, তাদেরকে আহ্বান করছি, তারা তাদের জায়গা থেকে ওলামা বোর্ডের সঙ্গে কাজ করতে।
আজকের মূলত কেন্দ্রীয় কমিটি সংযোজন করা হয়েছে এবং সেই সাথে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটি গঠন করা হয়েছে। ওলামা বোর্ডের কন্ট্রোলার হিসাবে আমাদের যিনি মুখ্য দায়িত্ব পালন করেন এবং আজও করছেন, তিনি হলেন আমাদের মাথার মুকুট ফুরফুরা দরবার শরীফের মোহতারাম পীরজাদা জনাব আলহাজ মৌলানা মেহরামউদ্দিন সিদ্দিকী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। উনি হচ্ছেন পশ্চিমবঙ্গ ওলামা বোর্ডের কন্ট্রোলার।
যে সিচুয়েশন চলছে, এটা দেশ ও জাতির দিকে খেয়াল রেখে বলতেই হয়। সঙ্গে বিভিন্ন জাতি এক জাতি আরেক জাতির উপরে যেভাবে চড়াও হচ্ছে, মব লিঞ্চিং থেকে শুরু করে একটি ধর্মকে কেন্দ্র কেন্দ্র করে সেই ধর্মের উপরে জোরপূর্বক তাদের উপর আক্রমণ।
পশ্চিমবঙ্গ ওলামা বোর্ডের পক্ষ থেকে কেন্দ্রীয় কমিটির সংযোজন উপলক্ষে আজ বিশেষ এক সভার আয়োজন করা হয়েছিল। আমি আমার দেশবাসী সকলের উদ্দেশ্যে আমাদের এই যে কমিটি নির্বাচন করা হয়েছে তাদের পরিচয়টা মোটামুটির উপরে দিতে চাইছি।
আজকের ছ তারিখে পশ্চিমবাংলার ওলামা কমিটি যে কমিটি তৈরি হয়েছে তাতে আমার সম্মত, যারা বাকি পড়ে আছে তাদেরও নিতে হবে। প্রত্যেকের কাছে আমার এই নির্দেশ দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির মতাদর্শের উপরে দাঁড়িয়ে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সবার পাশে সহযোগিতা করা এবং এই ওলামা পশ্চিমবাংলার ওলামা কমিটির তরফ থেকে এমন একটা কাজ করিয়ে দেখানো যাক, মানুষের পাশে দাঁড়িয়ে কিভাবে সেবা করা যায়, কিভাবে সহযোগিতা করা যায়, কিভাবে দিনী প্রতিষ্ঠানকে উন্নত করা যায়, কিভাবে আমাদের ছেলেদের সামনে আলো দেখানো যায়, যোগ্যতা অর্জন করতে পারে। বর্তমান আমাদের পশ্চিমবাংলার এর মধ্যে যে দক্ষিণ চব্বিশ পরগনা আমাদের একটা বুখারী শরীফ খোলা হয়েছে নাড়াবনিয়া, আরও আমরা চেষ্টা করব কিছু এই রকম বুখারী শরীফ খুলে যাতে আমাদের ছেলেগুলো বিদেশে না যেতে হয়, দেশে তারা এই কাজগুলো করে মানুষের সামনে দাঁড়িয়ে জনহিতকার কাজ করে সেই দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির নীতি আদর্শ বাস্তবে রূপদান করা যায়। তার জন্যে প্রত্যেকের কাছে অনুরোধ এবং সবাই মিলে সহযোগিতা করবেন, সহানুভূতি দেখাবেন, জাতি বর্ণ নির্বিশেষে সবাই মিলে যেন আমরা এই কাজটা ঝাঁপ দিয়ে পড়ে করতে পারি। আল্লাহ যেন এটা কবুল করে।
কেন্দ্রীয় এবং রাজ্যের সমস্ত কমিটি, আরও সমস্ত কমিটি যারা আগামীতে কমিটি হবে, কিভাবে হবে সেই সমস্ত বিষয় আলোকপাত হয়েছে। সেই সঙ্গে আমাদের আজকের বর্তমান ভারতবর্ষের বুকে যে সিচুয়েশন চলছে, এটা দেশ ও জাতির দিকে খেয়াল রেখে বলতেই হয়, আমরা সকলেই ভারতবাসী এবং ভারতবর্ষে যত বসবাসকারী মানুষ রয়েছেন সকল জাতি মিলেমিশে আমরা থাকতে চাই। এ বার্তা আমাদের পশ্চিমবঙ্গ ওলামা বোর্ডের পক্ষ থেকে। সেই সঙ্গে কেন্দ্রীয় সরকার যে কালা কানুন ওয়াকাফ নিয়ে যে একটা আইন তারা তৈরি করেছে, যেটা বর্তমানে আমাদের ভারতবর্ষের সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে, আমরা সেই সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে নিশ্চিতভাবে এটা আমরা আশানুরূপ ফল আমরা পাব এটা বলতে পারি। সুপ্রিম কোর্টের কাছে আমাদের দরবার, কোর্ট নিশ্চয়ই সঠিক ফয়সালা দেবেন, যা ভারতবাসীর জন্যে সুন্দর এবং সুন্দর একটি ব্যবস্থাপনা, আবারও শান্তির আবহ তৈরি হয়। আমরা ভারতবাসী হিসাবে আমি এটা বলছি এবং আমার সংগঠনের পক্ষ থেকে দেশ ও জাতির উদ্দেশ্যে আমরা কোনো মূল্যে কোনো ঝগড়া, কোনো ঝামেলায় আমরা পা দেব না, বিচলিত না হয়ে বরং সকল জাতি আমরা শান্ত মস্তিষ্কে ঠান্ডা মাথাতে আমরা নিজেদের ভাবনায় দেশে শান্তি রক্ষার্থে আমরা সকলে ভাই ভাই মিলেমিশে চলার চেষ্টা করব। দেশের প্রশাসনিক ব্যবস্থায় যারা দায়িত্বে রয়েছেন দেশ ও রাজ্যে সকলের কাছে আমাদের নিবেদন, দেশের সার্বিক দিকে লক্ষ্য রেখে সম্প্রীতি বজায় রাখার চেষ্টা তারা করবেন এবং যারা সম্প্রীতি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে, যারা সম্প্রীতি ভঙ্গ করার চেষ্টা করছে এবং সেই সঙ্গে বিভিন্ন জাতি এক জাতি আরেক জাতির উপরে যেভাবে চড়াও হচ্ছে, মব লিঞ্চিং থেকে শুরু করে একটি ধর্মকে কেন্দ্র কেন্দ্র করে সেই ধর্মের উপরে
কত সময় পিছিয়ে গেল, কি করে কল্পনা করছে? ব্যক্তিগত আলাপ করা লম্বা তিন মিনিট হয়ে গেল।
বাঙালি
জোরপূর্বক তাদের উপর আক্রমণ, বাঙালিদের প্রতি যে অশ্রদ্ধা এদেশে যারা করছে তাদেরকে আইনের আওতাভুক্ত করে আমাদের গভর্নমেন্ট প্রশাসনিক ব্যবস্থায় তাদেরকে দ্রুত গতিতে তাদের এটাকে তারা প্রতিহত করবেন এই আশা রাখি। পশ্চিমবঙ্গ ওলামা বোর্ডের পক্ষ থেকে আবারও শান্তির বার্তা জানিয়ে এবং দেশ ও রাজ্যে যারা বসবাস করছেন সকলে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করব।
নিয়েছি নিয়েছি।
সকলে এই সংগঠনের পাশে থাকবেন এবং যত সংগঠন আছে প্রত্যেকেই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে দেশের সম্প্রীতি রক্ষার চেষ্টা করব। আমরা আমাদের কর্ম আগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ।
আমাদের পশ্চিমবঙ্গ ওলামা বোর্ড যে এগারো সালে সংগঠিত হয়েছিল, সেই ওলাম পশ্চিমবঙ্গ ওলামা বোর্ডের যে এগারো সালে সংগঠিত হয়েছে সেটাকে আজকের আরও সুন্দর করে কিছু সংযোজন এবং বিয়োজন করিয়ে, বিয়োজন করানো হয়, সংযোজনই করা হয়েছে আলহামদুলিল্লাহ।
লাইটটা বন্ধ করে দাও। পিছনের লাইটটা বন্ধ।
সেই সংগঠনের যাতে করে আমরা আরও তার বিকশিত করতে পারি, তার কর্মকাণ্ড এই পশ্চিমবাংলা, গোটা পশ্চিমবাংলা সকল আপামর জনসাধারণের কাছে এর পরিচিতি আছে, সেই পরিচিতিটাকে সামনে রেখে আমরা যাতে মূল কাজ এগিয়ে যেতে পারি। বিশেষত আমাদের আকাবির, আমাদের মাশায়েখ ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান হযরত পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি তার যে কর্মকাণ্ড, সেই বিস্তার কর্মকাণ্ডকে আমরা সামনে রেখে তাকে আরও সুন্দর এবং দেশ ও কল্যাণের জাতির কল্যাণের যাতে নিয়োজিত হতে পারে তার জন্য আমরা আজকের এই সাংবাদিক সম্মেলন। এ বিষয়ে আমাদের আজকে আমাদের যারা ওলা পশ্চিমবঙ্গ ওলামা বোর্ডের সম্পাদক সাহেব আছেন, আমাদের যারা ডাইরেক্টর আছেন, আমাদের রাজ্যের মুখ্য নির্দেশক আছেন, তারা ইনশাল্লাহ এই বিষয়ে আপনাদের সামনে বিষয়টাকে আরও পরিষ্কার করে দেবে।
বিশেষত আমাদের এখানে রাজ্যের সভাপতি নির্বাচন করা হয়েছে। বর্তমানে সভাপতি যিনি দায়িত্বভার নিয়েছেন হযরত মাওলানা ইউনুস সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। আমাদের রাজ্যের সর্বময় কর্তা হিসাবে আমরা জানাকে গ্রহণ করেছি, বিশেষ করে নির্দেশক হিসাবে জানার নির্দেশে আমরা আমাদের এই কাজ আগিয়ে নিয়ে যাব। তিনি হলেন আমার পাশেই বসে আছেন বাংলার সুবিখ্যাত বক্তা জগতের উজ্জ্বল নক্ষত্র, মুজাদ্দিদ জামানের সিলসিলার অন্যতম একজন খাদিম হযরত মাওলানা আলহাজ জামাত আলী সাহেব তাহারানি। এবং আমাদের পূর্বে যিনি দায়িত্বে ছিলেন আমাদের কন্ট্রোলার হিসাবে পশ্চিমবঙ্গ ওলামা বোর্ডের হযরত মাওলানা পীরজাদা মেহরাবুদ্দিন সিদ্দিকী আল কুরাইশি হুজুর, তিনিও আছেন। এছাড়া আমাদের জেলা কমিটি আজকে গঠন করা হয়েছে। মূলত আমাদের উদ্দেশ্য একটা কথা, সেটা হলো এই, পশ্চিমবঙ্গ ওলামা বোর্ড পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে আমাদের ইতিপূর্বে কাজ করে এসেছি, আমাদের কাজ চলছে এবং সেটা আরও সুন্দরভাবে জাতির কল্যাণার্থে উল্লেখযোগ্য। আগামী দিন আমরা কিভাবে সুন্দরভাবে ধর্মীয় পরিকাঠামোর উপরে আমাদের জীবনযাপন হবে, মানুষ সঠিক পথ কিভাবে পাবে, সেই চিন্তা ভাবনা আমাদের একদিকে, অপরদিকে সামাজিকতা কিভাবে সমাজের মানুষ মূল স্রোতের দিকে ফিরে আসবে, তা আমরা সেই কাজের লক্ষ্যে এই আমরা সংঘবদ্ধ। এবং আমাদের একটা কথা বিশেষ করে বলা বাহুল্য, পশ্চিমবঙ্গ ওলামা বোর্ড এটি একটি বোর্ড মাত্র। আমরা সমস্ত সংগঠনকে সাথে নিয়ে যারা সংগঠনের অন্যান্য নেতৃত্বরা বিভিন্ন কাজ করেন তাদেরকেও শ্রদ্ধা জানাচ্ছি, তারা আমাদের সঙ্গে যুক্ত হবেন, তাদেরকে আহ্বান করছি, তারা তাদের জায়গা থেকে ওলামা বোর্ডের সঙ্গে কাজ করতে পারবেন। এই পরিকল্পনা নিয়ে আমরা আগামী দিনে আরও বিস্তার কর্মসূচি আমাদের রয়েছে, আমরা সেগুলো জানিয়ে দেবো ইনশাল্লাহ।
আগামী দিনে কি কি কর্মসূচি আছে? সামনে কোনো কর্মসূচি আছে কি?
আগামী দিনে আমাদের কর্মসূচির মধ্যে রেখেছি খুব দ্রুততার সঙ্গে আমাদের ওয়েবসাইট তৈরি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ওলামা বোর্ডের। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ওলামা বোর্ডের সদস্য পদ গ্রহণ করতে পারবেন। সেখানে আমাদের সার্টিফিকেট সেখানে পেয়ে যাবেন। মেম্বার হওয়ার পরে যে সার্টিফিকেটটা ওয়েবসাইটের মাধ্যমেই পেয়ে যাবেন এবং এই কাজটা আমরা খুব তাড়াতাড়ি সমাধা করব ইনশাল্লাহ। সাথে সাথে আগামী দিনে আমাদের কর্মসূচি জেলাব্যাপী থাকবে। আমরা আজকের দক্ষিণ চব্বিশ পরগনা জেলাটা গঠন করেছি। উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ বিভিন্ন জেলা আমরা গঠন করব। সাথে সাথে প্রত্যেকটা জেলা আমরা মানুষকে সচেতন করার জন্যে আমরা ইনডোর কনফারেন্সের ডাক দেব ইনশাল্লাহ। খুব তাড়াতাড়ি ডেট আমরা ঘোষণা দেব। প্রত্যেকটা ব্লক স্তরে ইনডোর কনফারেন্স হবে। যে ইনডোর কনফারেন্সের মধ্যে দিয়ে আমরা একটা জিনিস বোঝাতে চাইব মানুষকে, যে বর্তমান দেশ যে পরিস্থিতিতে এসে আমরা দাঁড়িয়ে আছি, এই পরিস্থিতিতে আমাদের প্রত্যেকের করণীয় কী এবং আগামীতে ঈমান নিয়ে কবর পর্যন্ত যাওয়ার জন্যে এই একটা ফিতনার জামানায় একমাত্র নির্দেশ দিতে পারে, রাস্তা দেখাতে পারে ওলামায়ে কেরাম। সেই জন্যে ওলামাদের সুচিন্তিত মতামতটা আমরা কনফারেন্সের মাধ্যমে মানুষের মাঝে ইনশাআল্লাহ তুলে দেব। এই এইটা আমাদের প্রধান লক্ষ্য এই মুহূর্তে।
এই সংগঠনের মূলত কি কাজ করবে, সংগঠনের উদ্দেশ্যটা কি?
সংগঠনের উদ্দেশ্য অনেকগুলো কাজ আছে। বেশ, দেশের যে বর্তমান আমরা জায়গায় দাঁড়িয়ে আছি, আমাদের প্রত্যেকটা মানুষ যাতে করে সম্প্রীতির মধ্য দিয়ে আমরা একে অপরে চলতে পারি, এই সংগঠনের একটা প্রধানতম আমাদের একটা লক্ষ্য। সম্প্রীতি ক্ষুণ্ণ হয়েছে এই মুহূর্তে, এই কাজ আমাদের বড় কাজ, সম্প্রীতি বজায় করা। দ্বিতীয় কাজ হচ্ছে আপন আপন ধর্মকে প্রাধান্য দিয়ে প্রত্যেকেই পথ চলবে। আমরা মুসলিম কমিউনিটির ভিতরে ulama bord, এটা যেহেতু সেই ওলামারা মুসলমান কিভাবে চলবে সেই রাস্তাটা ওলামারা দেখাবে, এইটা আমরা বড় কাজ মনে করছি। কাজ সামাজিক কাজ তো এটা স্বাভাবিকভাবে আমাদের করতে হয়, ওটা তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা মানুষ বিপদে পড়লো তার পাশে দাঁড়ানোটা, এটা তো আমাদের সামাজিকতা, এটা মূলত কাজ বটে, কিন্তু সে সামাজিকতাটা আমাদের আছে। ইয়াস, আমরা লকডাউনে আমরা বিভিন্ন যে বিপদের সময় আমরা পাশে দাঁড়িয়েছি মানুষের পাশে, এবং আগামী দিনেও সে কর্মসূচি আমাদের থাকবে।
এখানে আজকের মূলত কেন্দ্রীয় কমিটির সংযোজন করা হয়েছে এবং সেই সাথে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটি গঠন করা হয়েছে। আমি আমার দেশবাসী সকলের উদ্দেশ্যে আমাদের এই যে কমিটি নির্বাচন করা হয়েছে তাদের পরিচয়টা মোটামুটির উপরে দিতে চাইছি। রাজ্যের মুখ্য নির্দেশক হিসাবে আজকে সর্বজন সর্বজনের উপস্থিতিতে সিদ্ধান্ত হয়েছে যে মুখ্য নির্দেশক হিসাবে দায়িত্ব পালন করবেন জনাব আলহাজ হযরত মৌলানা জামাত আলী সাহেব দাহারানি। এবং আমাদের এই পশ্চিমবঙ্গ উলামা বোর্ডের এগারো সালে গঠিত পশ্চিমবঙ্গ উলামা বোর্ডের কন্ট্রোলার হিসাবে আমাদের যিনি মুখ্য দায়িত্ব পালন করেন এবং আজও করছেন, তিনি হলেন আমাদের মাথার মুকুট ফুরফুরা দরবার শরীফের মোহতারাম পীরজাদা জনাব আলহাজ মৌলানা মেহরামউদ্দিন সিদ্দিকী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। উনি হচ্ছেন পশ্চিমবঙ্গ উলামা বোর্ডের কন্ট্রোলার। আজকের কেন্দ্রীয় কমিটির সভাপতি হিসাবে নির্বাচন হয়েছেন সর্বজনবিদিত বাংলার উজ্জ্বল নক্ষত্র জনাব মোহতারাম হজরত মৌলানা মুফতি ইউনুস আলী সাহেব, প্রেসিডেন্ট নাড়াবুনিয়া মাদ্রাসা।
সহসভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন পীরজাদা হজরত মৌলানা মুয়াররেখিন সাহেব ফুরফুরা দরবার শরীফ এবং তিন নম্বর সহসভাপতি হিসাবে আমাদের বাংলার আর এক উজ্জ্বল নক্ষত্র জনাব হজরত মৌলানা আলিমুর সাহেব, উনিও সহসভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন। কেন্দ্রীয় কমিটির সেক্রেটারি হিসাবে নির্বাচিত হয়েছেন জনাব হাফেজ মৌলানা খৈরুজ্জামান সাহেব দাহারানি। সহ সেক্রেটারি হিসাবে নির্বাচিত হয়েছেন ফুরফুরা দরবার শরীফের পীরজাদা সৈয়দ সৈয়দ লাবিব আবান সাহেব। তিন নম্বর সহ সেক্রেটারি হিসাবে নির্বাচিত হয়েছেন জনাব হজরত মৌলানা আব্দুল কাইয়ুম সাহেব হরিন্দা। ক্যাশিয়ার হিসাবে রাজ্য কমিটির ক্যাশিয়ার হিসাবে নির্বাচিত হয়েছেন জনাব হজরত মৌলানা রেজাউল করিম সাহেব নেবুখালী। হিসাবরক্ষক হিসাবে নির্বাচিত হয়েছেন হাফেজ মোহাম্মদ নুরুল্লাহ সাহেব। এবং সেই সাথে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটি নির্বাচন করা হয়েছে। জেলা কমিটির সভাপতি হিসাবে যিনি নির্বাচিত হয়েছেন জনাব হজরত মৌলানা সাবির হোসেন সাহেব। সহসভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন মৌলানা মোহাম্মদ ফরজ আলী সাহেব। তিন নম্বর সহসভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন মৌলানা মোহাম্মদ শফিকুল ইসলাম সাহেব ঘটকপুকুর। সেক্রেটারি হিসাবে নির্বাচিত হয়েছেন জনাব হজরত মৌলানা মোহাম্মদ রহমতুল্লাহ সাহেব কলাহাজরা। সহ সেক্রেটারি হিসাবে নির্বাচিত হয়েছেন জনাব মৌলানা মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব কালীবাড়ি। সহ সেক্রেটারি নির্বাচিত হয়েছেন মৌলানা আকরাম সাহেব সোনাখালী। জেলা কমিটির ক্যাশিয়ার হিসাবে নির্বাচিত হয়েছেন মৌলানা জিয়াউল হক সাহেব মৌখালী। হিসাবরক্ষক হিসাবে নির্বাচিত হয়েছেন জনাব মৌলানা আতিয়ার রহমান সাহেব কলাহাজরা। দ্বিতীয় হিসাবরক্ষক নির্বাচিত হয়েছেন জনাব হাফেজ এমদাদুল্লাহ সাহেব কালীবাড়ি। আমি কেন্দ্রীয় কমিটি এবং জেলা কমিটির সংক্ষিপ্ত কর্মকর্তাদের নাম উল্লেখ করলাম। আর আরও বিশেষভাবে আলোচনা যা করার ইতিপূর্বে আমাদের ডাইরেক্টর সাহেব এবং আমাদের সভাপতি সাহেব বিশেষভাবে উল্লেখ করেছেন। পরিশেষে আমাদের রাজ্যের মুখ্য নির্দেশক সাহেব উনি সামান্য কথা বলেই সমাপ্তি করবেন। আমি আমার কথা শেষ করলাম।
আজকের ছ তারিখে পশ্চিমবাংলার ওলামা কমিটি যে কমিটি তৈরি হয়েছে তাতে আমার সম্মত, যারা বাকি পড়ে আছে তাদেরও নিতে হবে। প্রত্যেকের কাছে আমার এই নির্দেশ দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির মতাদর্শের উপরে দাঁড়িয়ে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সবার পাশে সহযোগিতা করা এবং এই ওলামা পশ্চিমবাংলার ওলামা কমিটির তরফ থেকে এমন একটা কাজ করিয়ে দেখানো যাক, মানুষের পাশে দাঁড়িয়ে কিভাবে সেবা করা যায়, কিভাবে সহযোগিতা করা যায়, কিভাবে দিনী প্রতিষ্ঠানকে উন্নত করা যায়, কিভাবে আমাদের ছেলেদের সামনে আলো দেখানো যায়, যোগ্যতা অর্জন করতে পারে। যে সমস্ত ছেলেগুলো অকর্ম হয়ে আছে তারা কর্মবিরত থাকে এবং যে সমস্ত প্রতিষ্ঠানগুলো মুখ থুবড়ে পড়েছে সেইগুলো উঁচু করে আরও তার অগ্রসর তৈরি করা। বর্তমান আমাদের পশ্চিমবাংলার এর মধ্যে যে দক্ষিণ চব্বিশ পরগনা আমাদের একটা বুখারী শরীফ খোলা হয়েছে নাড়াবনিয়া, আরও আমরা চেষ্টা করব কিছু এই রকম বুখারী শরীফ খুলে যাতে আমাদের ছেলেগুলো বিদেশে না যেতে হয়, দেশে তারা এই কাজগুলো করে মানুষের সামনে দাঁড়িয়ে জনহিতকার কাজ করে সেই দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির নীতি আদর্শ বাস্তবে রূপদান করা যায়, তার জন্যে প্রত্যেকের কাছে অনুরোধ এবং সবাই মিলে সহযোগিতা করবেন, সহানুভূতি দেখাবেন, জাতি বর্ণ নির্বিশেষে সবাই মিলে যেন আমরা এই কাজটা ঝাঁপ দিয়ে পড়ে করতে পারি। আল্লাহ যেন এটা কবুল।
আমিন। আল্লাহ।